সালামু আলাইকুম দর্শক, 2024 সাল কুরবানি উপলক্ষে মার্শাল্লাহ যথেষ্ট ভালো ভালো ষাঁড় গরুগুলোর আমদানি কালেকশন রয়েছে, হিউজফুল মাংস উপযোগী। তো যেহেতু হাটে আসলাম, আপনাদের উদ্দেশ্যে দু একটা ষাঁড় গরুর দাম জানবো যে আজকে ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে। এই সাইডে আছে আর ভিতরে আরও আছে, ভিতরে ঢুকবো নি, যেহেতু প্রথম হাটে ঢুকলাম মুখের থেকে শুরু করে দিই, তারপরে গুটি গুটি পাপা করে ভিতরে ঢুকবার প্রত্যেকটা ষাঁড় গরুর দাম জানবো ইনশাল্লাহ। যে আজকে ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে, দাঁতে কেমন আছে, বয়স কেমন আছে জানার চেষ্টা করব। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি সামনে কুরবানি আছে, সাবস্ক্রাইব করে রাখুন, প্রত্যেকটা গরু মহিষের দাম দর জানার শোনার চেষ্টা করতে পারবেন। তো এখান থেকে শুরু করে দিলাম, গুটি গুটি পাপার ভিতরে ঢুকবার দাম জানবো ইনশাল্লাহ। দেখি ভাই আছে, খেসাল হচ্ছে, একটু এদিকে এসে কথা বলি। কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম 190 চাওয়া দাম
1,90,000 চাওয়া দাম। বিক্রির দাম কত একটু বলেন তো?
ভাই, এখন বিক্রি 70-75 হলে দেবো।
তাই না? কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, 60-65 বলে।
কেমন দাম দিচ্ছে? 60-65 বলে। দাঁতে কেমন আছে? দুই দাঁত মাশাআল্লাহ, খামারি উপযোগী। ও সামনে কুরবানি আছে, কুরবানি উপযোগী। দর্শক এরকম কুরবানি উপযোগী ষাঁড় গরুর কালেকশন খুবই আছে। এটা হাইটে অনেক বড় দর্শক, মানে হাইটের গরু দেখে মাশাআল্লাহ ভালো লাগতেছে, অনেক বড় হাইট আছে। এটা একটা আছে মাশাআল্লাহ বিশাল বড়, আর নাভি কম্বাটা অনেক ভালো। একটু ওই সাইডে যাই, এটা কালো লাগছে দেখে দেখা যাচ্ছে না। দর্শক দেখছেন, আর দেহটা বিশাল বড় একটা দেহ। কেমন দাম চাচ্ছেন ষাঁড় গরুটার?
210।
হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
দেশে এই 60 55।
1,60,000-55। বয়স কেমন আছে? দাঁতে কয়টা হবে? চার দাঁত মাশাআল্লাহ। দর্শক চার দাঁত বয়স আছে, দাঁতেও খুবই ভালো আছে। বলছি 2024 সাল কুরবানি উপলক্ষে মাশাআল্লাহ এখন থেকেই বড় বড় বিগ সাইজের ষাঁড় গরুর আমদানি মোটামুটি ভালো হয়েছে হাটগুলোতে, খুব খারাপ তা নেই। যেখানে এখানে আছে, এই যেখানে আছে, এই ষাঁড় গরুর আমদানি যত আমি ভিতর দিকে ঢুকবো তত বেশি আছে। আমি বলছি খালি ভেতর দিকে ঢোকার সমস্যা, কিন্তু ষাঁড় গরুর আমদানি দেখাতে সমস্যা নাই। কিন্তু এত ষাঁড় গরু দেখাও ভিডিও করা মুশকিল, কেননা যে অনেক আছে তো ভিতরে, এই দেখেন এদিকে দিয়ে বহু আছে এগুলার। তো এত দাম জানা যাবে না দর্শক, জোড়াটার দাম জানবো। এক জোড়া আছে মার্শাল্লাহ, খুবই সুন্দর গঠন চেহারা সব দিক দিয়েই। আজকে কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার? লিগাল দাম চাইবেন, লিগাল 2,60,000। বিক্রি দাম একটা বলুন তো যে কত হলে বিক্রি করা যাবে?
20-30 পড়ছে ভাই,
2,20,000-30 বলতেছে মাশাআল্লাহ। এগুলা 40-42 হলে বিক্রি করবেন।
40-42 হলে বিক্রি।
এগুলা দাঁতে কয়টা করে আছে একটু বলতে হবে।
দাঁত আসে বা দাঁত ফর্সা হয়েছে।
এখনো দাঁত হয়নি, কিন্তু কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে মাশাআল্লাহ। দর্শক কুরবানি আস্তে আস্তে মাশাআল্লাহ দাঁত হয়ে যাবে। এই ষাঁড় বাছুরগুলোর খুবই আমদানি কালেকশন দর্শক, দেখছেন কি গঠন কি চেহারা, মানে কুরবানির একবার পারফেক্ট কুরবানি করার জন্য। তো যে সকল ভাইয়েরা নিয়ত করছেন যে কুরবানির গরু এখন কিনে রাখবেন, তারা অবশ্যই হাটে আসে দেখে শুনে এই গরুগুলো কিনতে পারেন, দাম দর সাপেক্ষে হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে একটা মার্শাল্লাহ সুটান দেহের আছে, শুধু হলো দেহটা বিশাল বড় আছে। কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম 45 ভাই,
1,45,000। কাস্টমার দাম দর মনে কেমন দিচ্ছে?
15-20।
1,15,000-20। দাঁত কয়টা আছে দর্শক? এখনো দাঁত হয় নাই, দাঁত এখন হয় না দর্শক, দাঁত ওটার হয় না। এটার গঠনও খুব ভালো আছে, মানও ভালো আছে, সুন্দর। দর্শক ভালো লাগলে একটা লাইক দিবেন দর্শক, আমি আপনাদের জন্য কষ্ট করতেছি একটা লাইকের আশায়, আপনারা জানেন নাকি জানি না। ভাই কেমন দাম চাচ্ছেন আজকে ষাঁড় গরুটার? 1,60,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর করতেছে মনে হয়? 1,30,000 বলে, তাই না? দাঁত কয়টা আছে? দাঁত হয় না, তাই না দর্শক? দাঁতই হয় নাই, দাঁত হয় না, মাংস আইডিয়া নেওয়া যাবে না। এটা কুরবানি উপযোগী তো, সামনে কুরবানির জন্য যারা 2-1 মাস রাখে পালন করে কুরবানি করবেন তাদের জন্য সব বেশি। ওই জন্য আমি দাঁত জানতেছি না, তাহলে একটু বার সাইড আবে যেতে হবে। বার সাইডে কালেকশন ভালো আছে, ভিতরে তো ঢোকা যাচ্ছে না। মার্শাল্লাহ, এটা কি জাতের এটা মনে হয় জানি না। কেমন দাম চাচ্ছেন এই ষাঁড় গরুটার?
240।
2,40,000।
হ্যাঁ,
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
ওই 60 পর্যন্ত বলে, 60-70।
1,60,000-70 বলে। দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, দুইটা
দুইটা। এটা কি জাতের গরু?
শাল জাত।
শাহিওয়াল।
হ্যাঁ,
মাশাল্লাহ,
গরু ভয় খাচ্ছে,
গরু ভয় খাচ্ছে। হ্যাঁ, মানে খামার থেকে বাইর হয়নি, কেবল বাইর হয়েছে ভয় খেয়েছে। দর্শক এগুলো সারে একটু সামনে যাচ্ছি, সামনে কালেকশন ভালো ভালো আছে, ওই জন্য সামনে আসলাম। এই যে শাহিওয়াল জাতের ষাঁড় গরু খুবই সুন্দর কালেকশন, এটার জন্য এখানে আসলাম। মহাজন সাহেব আজকে কেমন দাম চাচ্ছেন ষাঁড় গরুটার?
65 চাইছি ভাই। এটা
1,65,000 চাচ্ছেন। কাস্টমারকে দাম দিচ্ছে নিয়ে আসার পরে 1,45,000 বলে।
45 কয়,
দাঁতে কেমন আছে?
ফাঁকে যে দাঁতে নেই এখন দাঁতবে।
এখনো দাঁত হয়নি, কুরবানি আস্তে আস্তে দাঁতবে, তাই না? একটা আইডিয়া দিবেন কত মন মাংস হতে পারবে ষাঁড় গরুটার?
এটা 5.5 মন।
5.5 মন। দর্শক এরা হচ্ছে মহাজন মানুষ তো, ডাইরেক্ট লিগাল কথা বলবে, 2-4-5 কেজি কম বাড়া হতে পারে, কিন্তু তথ্য কারেক্ট হয়ে যাবে। বিশাল বড় লম্বা আছে, কিন্তু মাথাটা একটু ডাবা না, কিন্তু লম্বা চওড়া, হাত পা খুবই গঠন সুন্দর।
দেখছেন দর্শক, মানে সুন্দর মানের যাক বলে সেরকম সুন্দর। তো এরকম কালেকশন আছে অনেক দর্শক, মানে বলছি কোন দিকে যাবো আমি বুঝতে পারছি না, ঢুকতেছি বাড়াচ্ছি এগুলা করতেছি। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন মনে হয়?
180 দাম।
1,80,000, অনেক বেশি হয়ে যাচ্ছে ভাই। কাস্টমার কি দাম দিচ্ছে?
দাম দিচ্ছে
কত দাম দিচ্ছে?
30-35।
1,30,000-35 দাম দিচ্ছে, তাই না দর্শক? 1,30,000-35 হাজার দাম দিচ্ছে। দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই, তাই না দর্শক? দাঁত হয় নাই। 2024 সাল কুরবানি উপযোগী কিছু সার গরুর দাম তো জানাশোনার চেষ্টা করতেছি। আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন, না লাগলে লাইক দেওয়ার দরকার নাই। আমি আপনাদের জন্য কষ্ট করতেছি শুধু একটা লাইকের আশায়, বারবার বলতেছি ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিবেন। আমি যেহেতু সামনে কুরবানি আছে, কুরবানিতে এর চাইতে অনেক ভালো ভালো কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চাচা আজকে কেমন দাম চাচ্ছেন ষাঁড় গরুটার?
140।
1,40,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
30,000।
1,30,000 দিচ্ছে, তাই না?
হ্যাঁ, 30,000।
দাঁত কয়টা আছে?
দাঁতে নেই।
এখনো দাঁতে নি?
না।
কুরবানি আস্তে আস্তে দাঁত হবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, তাহলে হয়ে যাবে দর্শক। কুরবানি বুঝি কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে। গঠন খুবই ভালো আছে, মানে এগুলো ছোটো হলেও সুঠাম দেহের, বলছি আপনারা দেখতেছেন নাকি জানি না, কিন্তু সুঠাম দেহের এগুলা দেখতেছেন। এগুলা এত ছোট ছোট ষাঁড় গরু এত খারাপ, মানে এগুলো বড় পাওয়া যাচ্ছে না। এই যেটা একটু দাম জানি, নাভিকম্ব ভালো আছে, ঝোলানো নাভিকম্ব। কেমন দাম চাচ্ছেন ষাঁড় গরুটার? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো 56, 57,
1,56,000-57। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম করতেছে?
40, 42।
1,40,000-42 দাম করে। দাঁত কয়টা আছে?
দাঁত একটা।
একটা দাঁত, মানে কেবল এক দাঁত উঠতেছে। দর্শক এখন এক দাঁত কেবল উঠতেছে, মানে এখনো ফুল দাঁত হয় নাই। ভালো আছে তাই না? গঠন চেহারা খুবই ভালো আছে। তো এরকম ষাঁড় গরু কালেকশন আমদানি খুবই দর্শক হাটটার মধ্যে, ভিতরে ঢোকা যাবে না, অনেক আছে। শুধু সারাদিন দাম জানি, সারাদিন দাম জানতে ভিডিও শেষ হয়ে যাবে, দাম জানা যাবে না। এই গঠনটা খুবই ভালো, তো দাম জানি ভিডিও শেষ করে দেবে ইনশাল্লাহ। খুবই ভালো মানের, খুবই ভালো গঠনের একটা ষাঁড় গরু। ভাই কেমন দাম চাচ্ছেন মনে হয়?
120 দাম
1,20,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
90, 95, 100,
90-95, যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে।
100 বলতেছে কেউ।
দাঁত তো হয় নাই তাই না? মার্শাল। এটা কি জাত ভাই? এটা শাহিওয়াল।
শাহীওয়াল।
দর্শক শাহিওয়াল জাত, কিন্তু কালারটা একবার খুবই ভালো, চয়েসফুল একটা কালার। তো ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে দর্শক, শেষ করে দিলাম। আমি হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম, নয়তো বা অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।